চলে আসো, মারো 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 মারো, দৌড়াও দৌড়াও। হ্যাঁ এই তো, এই তো, বাহ, খোলা মাঠে, বাহ। বন্ধুরা দেখুন অপরেশের কি হাসি, মানে শিশুরা খোলা মাঠে না গেলে মন খোলা হয় না, উন্মুক্ত মানে উন্মত্ত হয় না একদম। তো আমি আজকে অপরেশের ছুটি কেন জানি না, কালকে হোয়াটসঅ্যাপে নোটিশ দিল, তাই বললাম চ মাঠে চ, কেন সকালবেলা যেহেতু ওঠে পাঁচটার সময় ওঠে, তাহলে আজকে ওঠ। ওকে তুলে দিলাম ওই সাড়ে ছটা, ওর দিদিকে নিয়ে।
ও বা গোল করবে।
হ্যাঁ হ্যাঁ গোল করবো, তুমি আগে ছোট, আগে ছোট ছোট। তো ওকে মাঠে নিয়ে আসলাম, দেখুন মাঠে কেউ নেই, পুরো ফাঁকা। ও দিল খোলা, একদম দিল খোলা হাসি, একদম মনটা ভরে যাচ্ছে। আমিও আসতাম মাঠে ছোটবেলাতে। জাগিয়ে গুড মর্নিং, ahana aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো আজ এখন সকালবেলা, এখন বাজে প্রায় সাতটা। কারণ অপরেশের ছুটি আজকে কেন দিল জানি না, একটু আগে বললাম। আর অহনাকে স্কুলে দিয়ে আসলাম, অহনার মর্নিং স্কুল কালকে থেকে শুরু হয়েছে। ওকে স্কুলে দিয়েছে, ওকে তুললাম, তুলে ওকে একটু মাঠে নিয়ে আসলাম, না মাঠে নিয়ে যাই একটুখানি, একটু বাচ্চাদের খেলাধুলার দরকার। ও তো জিমন্যাস্টিকে ভর্তি হয়েছে, ও তো বিকালে যাচ্ছে, কিন্তু বাচ্চাদের যে মাঠ, প্রাণের জায়গা, সেখানে নিয়ে আসলাম। দেখুন কি ভালো লাগছে। আর এই যে স্কুল, প্রাইমারি স্কুল, এই স্কুলে আমিও পড়েছি, অহনাও পড়েছে এই স্কুল থেকে। আপনারা এর আগের বেশ কিছু ব্লগে দেখেছেন স্কুল, এই স্কুলটা চলছে, কারণ সকাল মর্নিং স্কুল যেহেতু, ম্যাডামের সাথে কথা হলো। আর এই স্কুলটার পাশে দেখুন একটা সুন্দর পুকুর আছে, এই পুকুরে আমি সাঁতার কাটতে আসতাম এইখানে। এই দেখুন ঘন্টা আর পর ঘন্টা আমি এই পুকুরে সাঁতার কাটতাম। তো অপরেশ বলছে এই পুকুরে আসবে, এই দেখুন এই ঘাটটা দিয়ে নামতাম। এখানে একটা বড় গাছ ছিল, গাছটা ঝড়ে পড়ে গেছে, এই দেখুন। হ্যাঁ এই তো, যাও চলে যাও, যাও যাও চলে যাও, হ্যাঁ না যাও। কি আনন্দ অপরেশে দেখুন। এই তো বাচ্চারা মাঠে ঘাটে না আসলে হয়। বাচ্চাদের কোনো দোষ না, এই দোষটা সম্পূর্ণ আমাদের। আমরাই টাইম করে নিয়ে আসতে পারি না, আমরা ঘরের মধ্যে থাকি, এই নানা রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি, কিন্তু খুব প্রয়োজন বাচ্চাদের নিয়ে আসা, নাহলে ইমিউনিটি পাওয়ার হবে কোথা থেকে, তাই না? ডাক্তাররা বারবারই বলে মাঠে নিয়ে যান, মাঠে নিয়ে যান, মাঠে নিয়ে গেলে এই যে ঠান্ডা লাগা ধাত বা এগুলো কমে যাবে। আর তারপরে অপরেশের একটু ওয়েটও বেড়ে গেছে, ওয়েটটা একটু কমানোও দরকার, নাহলে ওয়েট বেড়ে গেলে নানা রকম সমস্যা হয় আগামী দিনে। যাই হোক, তার চেয়ে বড় কথা ভালো লাগছে এই মাঠে। মানে যখন আমরা ব্যাচেলার ছিলাম আর কি, পড়াশুনো জাস্ট কমপ্লিট করেছি বা ওই পড়াশুনো চলতো, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ওই সময়টা রাত্রিবেলা এসে এই মাঠে হাওয়া খেতাম, বসতাম। দেখুন প্রাণের মাঠ একদম। না মারো, এই যাও চলে যাও।
মারো, জোরে জোরে মারো, জোরে জোরে মারো, জোরে মারো, হ্যাঁ মারো, হ্যাঁ মারো, দৌড়াও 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 দৌড়াও, বল চলে যাচ্ছে তো, দৌড়াও দৌড়াও, মারো, হ্যাঁ এই তো, হ্যাঁ রেডি, হ্যাঁ ধরেছে। হ্যাঁ আজকের আকাশে না হালকা হালকা না মেঘ রয়েছে। কালকে তো সন্ধ্যেবেলা একটু হালকা হালকা ঝড় টড় দিয়েছিল, দেখুন হালকা হালকা মেঘ, এখনো রুদ্র, হ্যাঁ এই তো, হ্যাঁ দেখুন এদিকে সূর্যটা ওঠে, এখনো সূর্য আড়ালে রয়েছে। চলে আসো, মারো মারো মারো, হ্যাঁ ধরো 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 ধরো, যা গোল কোথায়, হ্যাঁ আবার যাও, আবার যাও, আবার গোলকিপার অব্দি যাও, আবার ওই গোলকিটা অব্দি যাও, গোলকিপার অব্দি যাও, যাও ছুটে জোরে জোরে ছুটে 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 দৌড়ে, আরো দৌড়ে, আরো দৌড়ে। অপরেশ খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, দেখুন ঘামছে, দর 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 ঘামছে, দেখি এই পুরো ঘেমে পুরো গেঞ্জি ফেঞ্জি ভিজে গেছে। খুব অভ্যাস নাই তো সেই জন্য আর কি। তো বলছি বাবা একটুখানি বসবো, মানে বসো, মানে তাহলে এবারে বাড়ি চলো, বসে বাড়ি চলো। এবারে প্রায় আধ ঘন্টার উপর খেললো দৌড়ে দৌড়ে, খুব ভালো লাগলো। ও তো আনন্দ পেয়েছি, ওর থেকে বরঞ্চ আমরাও আনন্দ পেয়েছি। আপনাদের কতটা আনন্দ লেগেছে বলতে পারবো না, তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু বন্ধুরা, হ্যাঁ কমেন্ট করে জানাবেন।
বন্ধুদের আবার কিসের আনন্দ?
হ্যাঁ ও বন্ধুদের আবার কিসের আনন্দ?
বন্ধুদের আবার কিসের আনন্দ?
বন্ধুরা আপনাদের কি বলছে? বলছে যে বন্ধুদের আবার কিসের আনন্দ। কেন? বন্ধুরা দেখছে খেলছো, বন্ধুদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যারা দেখছে তারা তো মাঠে খেলতো।
অনেকের তো মনে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ সবার মনে, যারা যারা মাঠে খেলেছে সবার মনে পড়বে, সবার মনে পড়বে। ও বলছে এখানে বসবি কি করে? হ্যাঁ মাঠে বস, হ্যাঁ মাঠে সব জায়গায় বসতে হয়, দেখে বসতে হয়।
ওখানেও তো ওখানেও তো বসার ইয়ে আছে, ওখানেও তো বসার
হ্যাঁ মাঠে বসো, মাঠে যত বসবে তত ভালো। মাঠে মানুষ খেলতে খেলতে শুয়ে পড়ে। কত ভালো মাঠ, কত সুন্দর ঘাস, দেখুন কত সুন্দর ঘাস।
ওর মধ্যে শুয়ে পড়ে।
তো চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে আপনার সাথে। ওকে এখন বাড়ি নিয়ে যাব, আমারও তো কিছু কাজকর্ম আছে। ওই আমাদের মানে সময়ের জন্য নিয়ে আসতে পারি না, কিন্তু খুব প্রয়োজন এদেরকে মাঠে ঘাটে আনা ভীষণ প্রয়োজন, নাহলে ইমিউনিটি পাওয়ারটা তো বাড়ে না, না তারপরে এদের মনের বিকাশ হয় না, মানে প্রাণ খোলা জায়গা না হলে, তাই না? এবারে আমাদের বাড়ির মাঠটা সামনে মানে ছিল, আপনারা অনেক সময় ব্লগে দেখেছেন, মাঠটা তো যা অবস্থা ছিল খেলতে পারতো না, কোথায় খেলবে বারান্দার মধ্যে। এবারে খেলতে যদি না যায় কোথায় কম্পিউটার, কোথায় মোবাইল, হ্যাঁ কোথায় মানে টিভি, এইসব। এবারে ওখান থেকে তো দূরে সরিয়ে রাখতে হবে এদের। এরা করবেটা কি বাড়িতে বসে? তার জন্য কিছুটা মাঠে আনা, মাঠে আনলে শরীরচর্চা হয়, ভালো হয়, মন ভালো থাকে, সুস্থ থাকে। চলুন অনেক কিছু বলে ফেললাম, সরি।
তুমি করবা।
আমি সাদা করো, আমার সাদা পড়েছে।
আচ্ছা আচ্ছা, আমি বললাম চল বাড়ি চ, বলে বাবা আর একটু খেলবো, ভালো লেগেছে তো আর একটু খেলবো। মানে মাঠ থেকে যেতে ইচ্ছা করছে না। চলো নিয়ে আসো, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি অপরেশকে নিয়ে, কেন ও খেলতে ইচ্ছা করছে কিন্তু আমার তো সময় নেই, আমার কিছু কাজকর্ম রয়েছে।
আবার বিকালবেলা জিমন্যাস্টিক
চল, হ্যাঁ বিকালবেলা জিমন্যাস্টিক আছে আবার। উপরে যায় না, ব্রিটিশ স্ট্যান্ডের উপর যায় না, এই দিতে যাও যাও। এই যে স্কুলে পাশে স্কুল আছে, সেই স্কুলে স্যার ম্যাডাম ডাকছে, যাও ডাকছে, যাও যাচ্ছে যাও।
বলো ছুটি নাকি হাঁপিয়ে গেছো? একটু গানটা করো, কি গান করছিলে? আমি তো ব্লগে শুনতেই পারলাম না। আসো আসো আসো, বন্ধু দেখে যাও। এখানে না তো আমার বন্ধুর বন্ধু, সবাই তোমার থেকে বড়। যাই হোক, তাহলে স্কুল ঠিকঠাক চলছে তো?
এই যে স্কুলে অহনা পড়েছে, অহনা এখন তো ওই স্কুলে চলে গেছে, হাই স্কুলে চলে গেছে।
দিদি কোথায়? দিদি ঘুমাচ্ছে? ও দিদি তো মর্নিং হয়ে গেছে। কটায় ছুটি ওদের জানিস না?
আমি আগে আগে চলে এসেছি, আমি যেহেতু বাইক নিয়ে গেছিলাম, এবারে যেহেতু ঘেমে গেছে তো ঠান্ডা লেগে যাবে, ঘামটা বসে যাবে, তার জন্য ওকে বললাম হেঁটে হেঁটে আয়, চলে আসো। হ্যাঁ চলো। অপরেশকে নিয়ে বাড়ি চলে আসলাম। অপরেশকে একবার গাটা সব ধুয়ে দিলাম, পুরো ঘেমে গেছে, পাকাতলা একটু বসলো। ও এখন ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্টের মধ্যে রয়েছে এই যে আপনার অপরেশের মা করলো পরোটা, তেকন পরোটা, এটা কি কুমড়ো ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে শ্যামা আর ওটস, ও আচ্ছা ওটস, আর এটা শশা।
ওর
তো হ্যাঁ, তা তোমার মাঠে গিয়ে কেমন লাগলো আজকে বাবা?
পাতা ছিল কিন্তু মা দেয়নি। ভালো।
ভালো? আর যাবে মাঠে? কিন্তু কখন যাবে? তোমার তো সময় নেই, সকালে স্কুল, বিকালে জিমন্যাস্টিক, আমি তো বাড়ি থাকি না। ফাঁকের মধ্যে নিয়ে যেতে হবে, এটা তো বললাম তো আমাদেরই দোষ, ওর কোনো দোষ নেই। একটা বাচ্চা ঘাড়ের উপর মানে অনেক কিছু চাপিয়ে দিয়েছে, এবারে আমাদেরও সময় হয় না যে মাঠে নিয়ে যাবো। তো এই যে আমার দিদি বসে রয়েছে, ঘুম থেকে উঠে এসে একটু আগে উঠে আসলো, এখন বাজে সকাল আটটা পনেরো। এই যে, আর এই যে বাড়ির মালিক বসে রয়েছে আমার মা, এই যে। আর এই যে বলছিলাম না একটা ভাগনা এর আগের ব্লগে, এই যে আমার ভাগনা, আমার ছোটদির ছোটো ছেলে, ও উঠে হাঁটাচলা করছে আর কি। এখন উঠলি? গুড মর্নিং বলে দে। Good morning. এই যে যাও হাঁটো, হাঁট।
বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার ভিডিও। আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেল অপরেশের। আসলে আমি এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম, আমিও মানে ছোটোবেলায় মাঠে ঘাটে যেতাম না, আমি খুব বড় কোনো ক্লাবে ক্লাবে যেতাম না, আমি এরমই মাঠে ঘাটে যেতাম। আমার খুব ভালো লাগতো মাঠ, আমার প্রাণ। হয়তো ভালো খেলতে পারতাম না, কিন্তু মাঠে যেতাম, মাঠ ছাড়তাম না আমি। বিকালবেলা মানে স্কুল থেকে ছুটে এসে আগে মাঠ, এই যে আমার বাড়ির সামনে যে মাঠটা, এই যে এই মাঠটাতে আমি খেলতাম, আমার খেলার সাথী ছিল এই যে এই মাঠটা। এই মাঠটা যা অবস্থা ছিল, মানে দারুণ ছিল মাঠটা। তো আমার খেলার সাথে ছিল যে এই পাশের বাড়ির আমার একটা বন্ধু পিন্টু, ও এখন এখানে থাকে না, হাওড়া টাওড়া থাকে, মাঝে মাঝে আসে। হ্যাঁ, ওইখানে একটা বাড়ির আছে বুড়ো, ওইখানে একটা প্রদীপ, ঠিক আছে, এই বাড়িতে একজন থাকতো, এই আমার খালের সাথে ছিল। এইখানে একটা বাড়ি ছিল প্রদীপ। তো এই মাঠে আমরা খেলতাম, হুম, যত সময় সন্ধে না, তার মা খালি বলতো ওরে আয়, ওরে আয়, ওরে আয়। যাকে আজকে অনেক দীর্ঘায়িত অনেক কিছু কথা বলি, মনে হচ্ছে আরও কিছু কথা বলি, কিন্তু অনেক বড় হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না শুনতে, এইটাই বিরক্তি লাগছে আপনাদের কাছে। আমার কথা কেন আপনাদের ভালো লাগবে যাকে। তো আজকে ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, মাঝে একবার বলেও দিয়েছিলাম, আবার বলছি, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
তোমাকে কিন্তু এইসব দেবো না, পান পান্তা দেবো।
যদি চ্যানেলে, হ্যাঁ ও আচ্ছা, আমাকে পান্তা দেবে বলছে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে বেল আইকনটা টিপে দেবেন। আমরা নতুন নতুন যে ভিডিওগুলো ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকদিন ধরে দেখে আসছেন, বর্তমানেও দেখছেন, আজকেও দেখলেন, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এই ভিডিওগুলো ভালোবেসে দেখেন, জানি না কার কাছে কেমন লাগলো। তো আজকের মতো রাখছি, অনেক বক বক করে ফেললাম, টাটা।
ওই সেই।
পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। রাখছি।